ভূমধ্যসাগরীয় মাল্টা উপকূলে পঁয়ত্রিশ বাংলাদেশি উদ্ধার। উদ্ধার হওয়াদের অটোনা বন্দরে নামানোর অনুমতি প্রদান। ভূমধ্যসাগরে মাল্টা এবং ইতালির জলসীমায় নৌকা থেকে সোমবার ভোরে পঁয়ত্রিশ বাংলাদেশিকে উদ্ধার করা হয়েছে। এসওএস মেডিটারেনির মাধ্যমে পরিচালিত ওশান ভাইকিং চ্যারিটি জাহাজের তল্লাশি ও উদ্ধারকারী দল তাদেরকে উদ্ধার করে। উদ্ধার হওয়া ব্যক্তিরা জানান, তারা তিন দিন ধরে নৌকায় লিবিয়ার বেনগাজি থেকে প্রায় ছয়শো কিলোমিটার পাড়ি দিয়েছেন। তাদের গন্তব্য ছিল ইতালির সিসিলি দ্বীপ। উদ্ধার করা ব্যক্তিদের তালিকা প্রস্তুত করার পর তাদের জাহাজের ডেকে একটি কন্টেইনারে রাখা হয়। জাহাজটি এখন ইতালির অ্যাড্রিয়াটিক উপকূলীয় ওর্তোনা বন্দরে যাচ্ছে। সেখানে পৌঁছতে আরও দুই দিনের বেশি সময় লাগবে। এদিকে ইতালি কর্তৃপক্ষ উদ্ধার হওয়া ব্যক্তিদের অ্যাড্রিয়াটিক উপকূলে দেশটির অটোনা বন্দরে নামানোর অনুমতি দিয়েছেন। এমন সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে ওশান ভাইকিং জাহাজের পরিচালনা সংস্থা, কারণ বন্দরটি উদ্ধারের স্থান থেকে অনেক দূরে। চলতি মাসের শুরুতে ইতালি বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় যুক্ত করেছে। অর্থাৎ এখন থেকে বাংলাদেশিদের আশ্রয় আবেদন দ্রুততর সময়ে প্রক্রিয়াকরণ করা হবে। পূর্বে অপেক্ষাকৃত দীর্ঘ সময় নিয়ে বাংলাদেশিদের আশ্রয় আবেদন যাচাই করা হতো। ইউরোপমুখী অনিয়মিত অভিবাসন স্রোতের সামনের সারির দেশগুলোর মধ্যে ইতালি অন্যতম। ফরাসি এনজিও এসওএস মেডিটারেনে দুই হাজার ষোলো থেকে এ পর্যন্ত চল্লিশ হাজারেরও বেশি মানুষকে ভূমধ্যসাগর থেকে উদ্ধার করেছে। এটি বিশ্বের সবথেকে বিপজ্জনক অভিবাসন রুট হিসেবে পরিচিত।